বেসরকারি একটি প্রতিষ্ঠানে চাকরি করেন শ্যামল দাস। প্রায়ই ভাবেন চাকরি থেকে অবসর নেওয়ার পর দুই সন্তানের ভবিষ্যৎ কতটা নিশ্চিত করা যাবে, কারণ অবসরের পর বেসরকারি প্রতিষ্ঠানের কর্মীরা প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটির টাকা পেলেও Pension ভোগ করেন শুধু সরকারি কর্মকর্তা কর্মচারীরাই।
এটা যদি আমি চাকরি থেকে রিটায়ার করার পর একটা বিগ অ্যামাউন্টের একটা Pension পাই, তাহলে আমাদের ফ্যামিলিরা খুব সুন্দরভাবে চলতে পারবে।
বর্তমানে কর্মক্ষম মানুষের পাঁচ শতাংশ সরকারি চাকরিতে নিয়োজিত, যাদের জন্য Pension সুবিধা আছে। বাকি পঁচানব্বই শতাংশের মধ্যে মাত্র আট শতাংশ শুধু গ্র্যাচুইটি সুবিধা পায়, আর বাকিদের জন্য কোনো সুবিধা নেই। তবে আশার কথা, বাজেট বক্তব্যে অর্থমন্ত্রী জানান, খুব শিগগিরই বেসরকারি খাতের চাকরিজীবীদের জন্য Pension চালুর পরিকল্পনা আছে সরকারের।
আমরা যে যেহেতু একটা সময় পর্যন্ত আমরা এখানে জব করে যাচ্ছি, আফটার রিটায়ারমেন্ট আমরা যদি রিটার্ন পাই, সেটা আমি পজিটিভলি দেখব।
সাবেক গভর্নর মোহাম্মদ ফরাসউদ্দিন জানান, সরকারের চলতি মেয়াদে সর্বজনীন Pension ব্যবস্থা কার্যকর সম্ভব হবে না। তবে এর জন্য প্রতিষ্ঠানগুলোর নীতিগত সমর্থন আদায় সহ কিভাবে তা বাস্তবায়ন করা হবে তার প্রক্রিয়া দ্রুত শেষ করার পরামর্শ তার।
Generally it's a matter of principle. এই সরকারের আমলে সিস্টেম তো চালু করা যাবেই না, এগ্রিমেন্টগুলো অন প্রিন্সিপাল, কি কি অ্যাসপেক্ট আছে, কিভাবে অগ্রসর হওয়া যাবে, একটা রাইট আপ করা লাগবে, একটা আলোচনা করা লাগবে, স্টেক হোল্ডারদের সঙ্গে মত বিনিময় করতে লাগবে।
এ খাতে Pension চালু করা গেলে একদিকে যেমন প্রবীণদের আর্থিক ও সামাজিক সুরক্ষা নিশ্চিত হবে, তেমনি দেশের দীর্ঘমেয়াদী বিনিয়োগ চাহিদা পূরণে সহায়ক তহবিল তৈরি হবে বলে আশা করছে সরকার। Ummunahar Azmi, Independent News, Dhaka.